জি ফর জিরাফের বাইরে জিরাফ সম্পর্কে আমাদের ধারণা ওইটুকুই যেটুকু আমরা চিড়িয়াখানায় স্বচক্ষে দেখি। কিন্তু জিরাফ যেহেতু আমাদের দেশীয় প্রাণী নয়, তাই এর ব্যাপারে আমাদের ধারণা অল্পই রয়েছে। জিরাফের জন্মভূমি হচ্ছে আফ্রিকা মহাদেশ। বিশেষ করে কেনিয়া, তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, জিম্বাবুয়ে ইত্যাদি দেশগুলোতে জিরাফ বেশি দেখা যায়। আজকের ভিডিওতে জিরাফ সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য নিয়ে হাজির হলাম। চলুন তাহলে শুরু করি। জিরাফ পৃথিবীর সবচেয়ে উঁচু স্থলজ প্রাণী। তাদের পায়ের উচ্চতাই কেবল ছয় ফুট হয়ে থাকে, মানে উপমহাদেশের বেশিরভাগ মানুষের সম্পূর্ণ উচ্চতার চেয়েও উঁচু হয় জিরাফের শুধু পাগুলো। একজন মানুষের গড় উচ্চতা যদি সাড়ে পাঁচ ফুট হয়, সে জিরাফের সামনে গিয়ে সোজা তাকালে শুধু তার পাটাই দেখতে পাবে। এই লম্বা পা নিয়ে জিরাফ সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। মানে আপনি যে সাধারণ গতিতে একটা গাড়ি ড্রাইভ করেন, ঠিক একই গতিতে জিরাফ দৌড়াতে পারে। প্রাপ্তবয়স্ক পুরুষ জিরাফের উচ্চতা হয় আঠারো থেকে বিশ ফুট এবং মাদি জিরাফের উচ্চতা পনেরো ফুট। মানে একটি বিল্ডিংয়ের সামনে দাঁড়ালে জিরাফের মাথা তিনতলার ছাদ পর্যন্ত গিয়ে ঠেকবে। জিরাফ সাধারণত ছোট ছোট দলে চলাচল করে। দলের নেতৃত্ব দেয় প্রাপ্তবয়স্ক পুরুষ জিরাফরা। পুরুষ জিরাফরা প্রায় গলা দিয়ে মারামারি করে, যা সাধারণত প্রাণঘাতী হয় না। একজন যখন পরাজয় মেনে নিয়ে পালিয়ে যায়, তখনই লড়াই সমাপ্তি হয়। মূলত দলের নেতৃত্ব কে দেবে তা নিয়েই লড়াই চলে। এছাড়া এরকম লড়াইয়ে যে জেতে, নারী জিরাফের সাথে তারাই সঙ্গমের সুযোগ পায়। জিরাফের লম্বা গলা থাকায় তারা উঁচু গাছ থেকে পাতা ও ডালপালা খেতে পারে। এই সুবিধাটা বহু সাধারণ স্থলজ প্রাণীদের থাকে না। জিরাফের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে আকাশিয়া গাছের পাতা। এমনকি তাদের জিহ্বাটাও অনেক লম্বা। একুশ ইঞ্চি লম্বা জিহ্বা দিয়ে তারা সহজেই গাছের শাখা প্রশাখা থেকে পাতা তুলে খেতে পারে। জিরাফের এই উচ্চতার আরও এক সুবিধা হচ্ছে তারা বহু দূর থেকে শিকারীর উপর নজর রাখতে পারে। জিরাফের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সিংহ ও হায়না। জিরাফ দূর থেকে শিকারীদের চিহ্নিত করে যে কেবল নিজে সতর্ক হয় তা নয়, জিরাফকে দেখে আশেপাশের ছোট জীবজন্তু যেমন জেব্রা বা হরিণ তারাও সতর্ক হয়ে যায়। জিরাফের পায়ে প্রচণ্ড শক্তি। তারা যদি একবার ঠিকভাবে লাথি মারতে পারে তাহলে সিংহের মতো হিংস্র প্রাণীরও মৃত্যু ঘটতে পারে। তবে একটা অসুবিধা আছে, জিরাফকে পানি খেতে হয় পা ভেঙে ঘাড় নিচু করে। এরকম অবস্থায় বহু জিরাফ সিংহ দ্বারা আক্রান্ত হয়, কারণ সিংহ এরকম একটা সুযোগের অপেক্ষায় থাকে।
জিরাফ যখন ঘাড় নিচু করে নিশ্চিন্তে পানি খায়, সিংহ তখন কপ করে ঘাড়ে কামড়ে দিতে পারে। মাদি জিরাফ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসব করে। জন্মের সময় বাচ্চা জিরাফ প্রায় পাঁচ ফুট উঁচু থেকে মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু এতে বড় কোনো ক্ষতি হয় না। জন্মের আধা ঘন্টা পর বাচ্চাগুলো দাঁড়াতে পারে এবং এক ঘন্টার মধ্যে তারা মায়ের সাথে দৌড়াতে পারে। একজন নবজাতক জিরাফের উচ্চতা হয় ছয় ফুট এবং ওজন হয় প্রায় সত্তর কেজি। সিংহ সবচেয়ে বেশি হামলা করে সাধারণত এই বাচ্চা জিরাফগুলোর উপর। পানি খাওয়ার সময় জিরাফকে হামলার শিকার হতে হয়, কিন্তু জিরাফ খুব বেশি পানি খায় না। তাদের দিনের বেশিরভাগ সময় কাটে গাছের লতা পাতা খেয়ে। দিনে তারা পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত পাতা খেতে পারে। গরুর মতো তারাও জাবর কাটে। জিরাফের পানির চাহিদা মিটে যায় এই রসালো পাতা থেকে। তারা অনেকদিন পর পর পানি খায়। জিরাফের গলা কিন্তু ব্যতিক্রমভাবে তৈরি নয়। আসলে মানুষের গলায় থাকে ষাটটা হাড্ডি, জিরাফের গলায়ও ঠিক তাই, কিন্তু জিরাফের হাড্ডিগুলো হয় অনেক বিশাল, তাই তার গলাটা এত লম্বা। এত উঁচুতে মস্তিষ্ক থাকায় মস্তিষ্কের রক্ত পাঠাতে তাদের হৃদযন্ত্রটাও অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। মানুষের রক্তচাপের তিন গুণ রক্তচাপ হয় জিরাফের। বন জঙ্গলে জিরাফরা বাঁচে পঁচিশ বছর পর্যন্ত এবং চিড়িয়াখানায় যথেষ্ট সেবা যত্ন পেলে তারা চল্লিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা এনজয় করেছেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।